হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে যে লোকাল সেলফ গভর্নমেন্টের ইউনিটটি শুরু করেছিলাম সেখান থেকে সভাধিপতি এবং সহকারী সভাধিপতির ওপরে ক্লাস নেব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে এবং আমাদের কিন্তু মানে অ্যাডমিশনও এখনও চলছে পরীক্ষার আগে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, যারা অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে দুটো, দেখো এখানে লেখা আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং আমাদের যেটা কোর্স ফি সেটা রয়েছে হচ্ছে 999 টাকায় আমাদের পুরো কোর্স ফিটা তোমরা পেয়ে যাচ্ছ। আর যেহেতু এটা 6 মাসের হচ্ছে আমাদের কোর্স ডিউরেশন, তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমরা পুরো 6 মাসের নোটস একেবারেই হচ্ছে তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, বাট তোমাদের কিন্তু কোর্স ফি সেমই রাখা হবে 999 টাকা, ঠিক আছে? তো যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও আমাদের সাথে। চলো টপিকটি শুরু করি। সরি, দেখো আজকের টপিক যেটা বললাম, সভাধিপতি এবং সহকারী সভাধিপতির ওপরে এটা হচ্ছে তোমাদের আজকের ক্লাসটা হবে, ঠিক আছে? দেখো সভাধিপতি, দেখো আমরা পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে আমরা তিনটি আর কি লেভেলে ভাগ করি, তাই না? একটা হচ্ছে তোমার যেটা সব থেকে লো, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, সেকেন্ডে তোমাদের রয়েছে হচ্ছে পঞ্চায়েত সমিতি, আর 3 নম্বরে রয়েছে হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে? তো এই যে সভাধিপতির যে পোস্টটা, সভাধিপতি এবং সহকারী সভাধিপতি, এটা মেনলি জেলা পরিষদ স্তরের, অর্থাৎ গ্রাম মানে পঞ্চায়েতের যে একদম সর্বোচ্চ যে স্তরটা সেখান থেকে, ঠিক আছে? তো যখন আর কি নির্বাচন হয় তখন যারা যে সমস্ত সদস্যরা আর কি নির্বাচিত হচ্ছে ওই সদস্যদের মধ্যেই আর কি একজনকে সভাধিপতি এবং একজনকে সহকারী সভাধিপতি হিসেবে নিযুক্ত করা হয়, ঠিক আছে? নিযুক্তিকরণটা তাহলে এভাবে হচ্ছে, মনে করো যে সমস্ত মেম্বাররা ভোটে যেতে তাদের মধ্যে থেকেই, অর্থাৎ মেম্বারদের মধ্যে থেকেই একজনকে সভাধিপতি এবং আরেকজনকে সহকারী সভাধিপতি হিসেবে নিযুক্ত করা হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কার্যকাল। সভাধিপতি এবং সহকারী সভাধিপতির যে কার্যকালটা, যেটা টেনিওরটা, সেটা কিন্তু 5 বছরে হয়ে থাকে, ঠিক আছে? নর্মালি 5 ইয়ার্সের টেনিওর থাকে এদের, কিন্তু তারা মেয়াদ পূর্তির আগেই কিন্তু তারা পদ থেকে সরতেও পারে বা পদত্যাগও করতে পারে, ঠিক আছে? যদি আমরা কার্যকালটা ধরি তাহলে হচ্ছে এদের কার্যসীমা রয়েছে 5 বছর, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো বেতন এবং ভাতা। সভাধিপতির বেতন রয়েছে, ভাতা রয়েছে হচ্ছে তোমার মাসে ৫,৫০০ টাকা এবং সহকারী সভাধিপতির রয়েছে হচ্ছে ৫,০০০ টাকা, ঠিক আছে। এছাড়াও সভাধিপতিকে মাসিক ৩০০ টাকা দেওয়া হয় কাছাকাছি কোনো মনে করো যে বাসযোগ্য কোনো বাড়ি মানে ভাড়া থাকার জন্য ৩০০ টাকা এক্সট্রা প্রোভাইড করা হয়ে থাকে সভাধিপতিকে, ঠিক আছে। আচ্ছা, এবার মনে করো যে পদচ্যুতির ব্যাপারে যদি আসি, যেহেতু সভাধিপতি এবং সহকারী সভাধিপতি দুজনেরই কার্যকালের সীমা হচ্ছে ৫ বছর রয়েছে, তো কখনো কখনো কি হয় যে মেয়াদ শেষ হওয়ার আগেই এরা পদত্যাগ করতে পারে অথবা হচ্ছে এদেরকে পদচ্যুতি করা হয়, ঠিক আছে। যদি মনে করো যে কোনো কারণে এদের কাজে আর কি খুশি না হয়, ঠিক আছে, তবে কিন্তু তাদেরকে তাদের পদ থেকে সরানো যেতে পারে, ঠিক আছে। এবং তার জন্য একটি বিশেষ সভার আয়োজন করা হয়, একটি বিশেষ অধিবেশন ডাকা হয়ে থাকে, ঠিক আছে। এবং এই মিটিংয়ে মনে করো যদি সভাধিপতির বিরুদ্ধে হচ্ছে এই পদত্যাগের অভিযোগটা আনা হয় বা যদি সহকারী সভাধিপতির বিরুদ্ধে আনা হয়, তবে যেই মিটিংটা আয়োজন করা হবে তাদের এই পদত্যাগের ব্যাপারে আলোচনা করার জন্য, সেই মিটিংয়ে কিন্তু তারা উপস্থিত থাকতে পারবে না। মনে করো যে সভাধিপতিকে আর কি পদচ্যুতি করানোর কথা বলা হচ্ছে এবং তার জন্য একটি বিশেষ মিটিং আয়োজন করা হবে, সেই মিটিংয়ে তবে কিন্তু সভাধিপতি অ্যাবসেন্ট থাকবেন, মানে তিনি উপস্থিত থাকবেন না। আবার মনে করো যদি সহকারী সভাধিপতিকে পদচ্যুতি করার কথা বলা হয়, তবে তার জন্য একটি বিশেষ সভার আয়োজন করা হবে এবং উক্ত সভাতে কিন্তু এই সহকারী সভাধিপতি উপস্থিত থাকবে না, বুঝতে পেরেছো? তাহলে তাদের টেনিওর যেটা নর্মালি রয়েছে ৫ বছরের কার্যকাল, এর আগেও তারা পদচ্যুতি তাদের হতে পারে, হয় তারা নিজেরা পদত্যাগ করবে, যেরকম মনে করো যে আমরা দেখে থাকি যে কেউ অসুস্থ হয়ে গেলে বা মারা গেলে, ঠিক আছে, তবে সে পদ থেকে অটোমেটিক্যালি সরে যায়, ঠিক আছে, এবং তার জায়গায় অন্য কেউ সেটা ৬ মাসের জন্য আসে। এবার মনে করো যে যদি সভাধিপতি মানে তার সময় শেষ হওয়ার আগে, তার ৫ বছরের টেনিওর পূর্ণ হওয়ার আগে যদি সে পদত্যাগ করে বা যদি তাকে পদচ্যুতি করা হয়, ঠিক আছে, তবে কিন্তু নতুন করে আবার ইলেকশনের আয়োজন করা হয় এবং তার যে পোস্টটা, সেই পোস্টের আর কি যে মানে সেই পোস্টটা পূর্ণ করার জন্য, অর্থাৎ নতুন সভাধিপতি বা নতুন সহকারী সভাধিপতি আনার জন্য কিন্তু ৬ মাসের মধ্যে আবার নির্বাচনের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর বেতন ও ভাতা তো বললামই যে সভাধিপতির বেতন হচ্ছে ৫,৫০০ এবং সহকারী সভাধিপতির হচ্ছে ৫,০০০, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতির ওপরে ক্লাস, ঠিক আছে। তোমরা আশা করি বুঝতে পেরেছো নিযুক্তিটা, তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সমস্ত সদস্যদের মধ্যে থেকে নিজেদের মধ্যে একজন সভাধিপতি এবং একজন সহকারী সভাধিপতিকে আর কি নিযুক্ত করা হচ্ছে। কার্যকাল ৫ বছর, আর বেতন এবং ভাতা তো বললামই ৫.৫ এবং ৫,০০০ টাকা দেওয়া হয়। এছাড়াও সভাধিপতিকে এক্সট্রা ৩০০ টাকাও প্রোভাইড করা হয়ে থাকে তার ঘর ভাড়ার জন্য, আবাসন ভাড়ার জন্য, এবং পদচ্যুতির জন্য তাদেরকে একটি বিশেষ সভা তৈরি করতে হবে, বিশেষ মিটিংয়ের আয়োজন করা হয়, যেখানে আর কি এই পদচ্যুতির ব্যাপারে, সেটা সভাধিপতি হোক অথবা সহকারী সভাধিপতি হোক, এদের ব্যাপারে আর কি পদচ্যুতির ব্যাপারে আর কি আলোচনা করা হয়ে থাকে। এবং সেই উক্ত সভাতে কিন্তু সভাধিপতি বা সহকারী সভাধিপতি কেউ কিন্তু উপস্থিত থাকবে না, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সভাধিপতি এবং সহকারী সভাধিপতির উপরে টিকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের খুব সহজে আর কি খুব ইজি করে বোঝানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.